একটা ভিডিও করতে আসলাম, ভেবেছিলাম এই নিয়ে ভিডিও করব না, কমিউনিটি পোস্টে যা রিপ্লাই দেওয়ার দিয়ে দিয়েছি, কিন্তু দেখছি যদি এই যে এই ভিউয়ার্স বলে যে যারা কমেন্ট করতে আসে তারা তাদেরকে ভিউয়ার্স বলে, কিন্তু এইরকম তাললাগানি ভিউয়ার্সরা সব জায়গায় আছে। তো আমার এখানেও তাললাগানি ভিউয়ার্সরা আছে। তাদের কাজই হচ্ছে যে তারা বুঝলো না কোনো কিছু, আগে আগে থেকে জানলো না, বুঝলো না, কিছু না, তো সামনের মানুষটাকে ভুল প্রমাণিত করতে হবে, সবার সামনে ভুল প্রমাণিত করতে হবে বলে আজগুবি যা খুশি তাই তাদের মন চায় তারা কমেন্ট করে দিয়ে যায়। তো এইরকমই এর আগেও একজন করেছিল, ওই কেকা ঘোষ নামে একজন, তাকে আমি তার ঠিক জায়গাটা বুঝিয়ে দিয়েছিলাম বলে আবার অনেকের অনেক গাত্রদাহ হয়েছে যে তাকে কেন কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছে, তার ছবি, তার নাম, তার হ্যানা, তার ট্যানা, এইসব কেন দেওয়া হয়েছে। তো যা বলছিলাম, একজন আছে যে ফর্টি নাইন নামে পরিচিত, সে আমাকে নিয়ে মাঝে মধ্যেই ভিডিও করে। তার এতটাই তার দৈন্যদশা, আমাকে নিয়ে তার ভিডিও না করলে তার পেটে ভাত জোটে না, এমনই তার দৈন্যদশা। তার সঙ্গে আরও একজন আছে, তার মা, ফিল্টার মা, এরা হচ্ছে ফিল্টার মা আর ফিল্টার মেয়ে। তো যাই হোক, এখানে মায়ের কথা বলছি না, ফিল্টার মেয়ের কথা বলছি। সে আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, যদিও তার ভিডিও আমি দেখিনি, আমার একজন খুব কাছের মানুষ সেই কথাটা আমাকে জানালো যে সে আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, সেখানে কি বলেছে যে আমি ওই যে যে কমিউনিটি পোস্টে কেকা বলে যার যাকে তুলে ধরেছি, যে আমাকে এখানে এসে আমার এখানে এসে আমাকে বলেছে আমার প্রেজেন্টেশনটা ভালো করে করতে হবে। তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম কি করে প্রেজেন্টেশনটা ভালো করে করব, সে আমাকে বলেনি, কিন্তু তার আগে সে আমাকে বলেছিল যে দুশোটা ভিউজের জন্য আমি এতক্ষণ ধরে বকর বকর করেছি, এতক্ষণ ধরে মানে বক বক করেছি। তো সে আমাকে বলবে আর তাকে আমি রিপ্লাই দেবো না, এটা তো হতে পারে না। তো তার মতন করে আমি তাকে রিপ্লাই দিয়েছি। এইবার সেই কমিউনিটি পোস্টটা নিয়ে এই যে ফর্টি নাইন বলে যাকে বলা হয়, সে ভিডিও করেছে। কেননা আবারও বললাম, তার সব জায়গায় তার খাবলানো দরকার, সব জায়গা থেকে তার খেতে হবে, আর না হলে তার পেটের ভাত হজম হবে না, মানে পেটের ভাতই জোগাড় হবে না, হজম হওয়া তো পরের কথা। তো সেখানে সেই ভিডিও করতে গিয়ে সে নাকি আমায় বলেছে, এটা আমাকে আমি শুনেছি, আমি ওর ভিডিও দেখিনি, কেননা ওদেরকে আমি পুরো হাইড করে রেখেছি, ওদের channel আমি দেখি না, যদি আমাকে দেখতে হয় channel হয়তো সার্চ করে দেখতে হবে, কিন্তু আমি ওদেরকে দেখি না। তো সেখানে শুনলাম আমাকে বলে বলেছে আমার মেন্টালিটি খুব গ্রাম্য মহিলাদের মতন আমার মেন্টালিটি।
তো আমি যেখানে থাকি সেটা হচ্ছে গ্রাম, আমার মেন্টালিটি তাই গ্রাম্য, গ্রামের মেন্টালিটির মতন। কেননা গতর বলেছি, গতর মানে ওই কমিউনিটি পোস্টে গতর লিখেছি না কি লিখেছি আমি জানি না সেটা, ও সেটা আবার পরের পরের কমিউনিটি পোস্টে, পরেরটায়, হ্যাঁ সেটা পরেরটায়। তো সেখানে বলেছে এইরকম যে আমার মেন্টালিটিটা খুবই গ্রাম্য মেন্টালিটি, আমি গতর বলেছি। গতর মানে হচ্ছে মোটা, তো গতর মানে আমি জানি যে শরীর, মানে বলে না গতর খাটিয়ে খা, মানে শরীরটাকে নাড়িয়ে চাড়িয়ে শরীরটাকে খাটিয়ে খা, কাজ করে খা, তার মানে হচ্ছে গতর। গতর মানে যে মোটা চেহারা তাদেরকেই বলা হয়, ও সেটা বলেছে, মানে এত তোর জ্ঞান, এত ওর জ্ঞান, তাই ও এইরকম বলেছে। তারপরে আরও বলেছে জিরো, জিরো ফিগার, জিরো নাকি দুই রকমের হয়। আমরা জানি জিরো একটা হচ্ছে নাম্বারের মধ্যে পড়ে জিরো, আর ওভাল যেটা ওভাল, ওভালটাও নাকি হচ্ছে দুরকম জিরো। ও বলেছে একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওভাল, ওভালটাও নাকি একটা জিরো। তো আমরা সবাই জানি যারা একটু আধটু পড়াশোনা করেছি, ওভালটা হচ্ছে একটা শেপ, যেমন হচ্ছে ডিম্বাকৃত, ওভাল মানে হচ্ছে ডিম্বাকৃত। তো ও আমি নাকি ডিম্বাকৃত, সেটা একটা জিরোরই একটা নাকি মানে টুইন, জিরো হচ্ছে একটা, ডিম ওভাল যেটা সেটাও হচ্ছে, যেটা জিরো মানে দুটো, একটা হচ্ছে জিরো একটা হচ্ছে ওভাল, বুঝেছো? জিরো মানে হচ্ছে দুটো, আমরা জানতাম জিরো মানে একটাই, একটাই জিরো, জিরো মানে যে দুটো সেটা কিন্তু কখনো শুনিনি। তো আমরা জানি শূন্য আর্যভট্ট আবিষ্কার করেছিল, আর শূন্য হচ্ছে একটাই। এবার শূন্য যে আবার দু রকমের হয়, তার মানে একটা শূন্য আবিষ্কার করেছিল আর্যভট্ট, আর একটা শূন্য তার মানে আবিষ্কার করেছিল কে বলতে পারি? এই যে এখানে যে বলেছে ফর্টি নাইন, সেই হয়তো আবিষ্কার করেছিল, কেননা ও বলেছে জিরো দু রকমের হয়, জিরো দু রকমের হয়, একটা জিরো আর একটা ওভাল। তো যাই হোক, সেই ভিডিওটা করার সময় আমাকে বলা হয়েছে আমি হচ্ছি গ্রামের মহিলা, আমি আরও অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে। তো এবার আমি আমি যেখানে থাকি সেটা গ্রাম, তো আমি আমার যেখানে জন্ম সেটা হচ্ছে হুগলি জেলা, ব্যান্ডেলে আমার জন্ম। আমার বিয়ের পর থেকে আমি থাকি হাওড়া জেলায়, হাওড়া জেলায় আমি থাকি। তো আমার হুগলি জেলাকে এখন কর্মসূত্রে, এখন আমি কর্মসূত্রে আমি আছি হচ্ছে চুঁচুড়াতে। চুঁচুড়া হচ্ছে একদম প্রাণ কেন্দ্র। হাওড়া, হাওড়ার লিলুয়া হাওড়ার থেকেও চুঁচুড়া চন্দননগর শহরটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এখানে যারা থাকে, যারা জানে, তারা প্রত্যেকেই জানে, এমনকি হাওড়ার লোকজন, লিলুয়ার লোকজনও সেটা জানে। কেননা আমার যারা চেনা জানা মানে আছে, বন্ধু বান্ধব যারা আছে, আমার বাড়িতে যারা এসছে, এবং অনেকেই আছে আমার চেনা জানা, লিলুয়াতে প্রচুর লোক আছে, তারাও যখন শোনে যে আপনি যখন ওখানে আছেন বৌদিন এখানে আর আসবেন কেন, এই যে এই নোংরা জায়গায় এখানে আর আসবেন কেন, তারা নিজেরাই বলে এত সুন্দর জায়গায় আপনি আছেন। আমার বন্ধুবান্ধবরা আমার এখানে এসে চুঁচুড়াটাকে দেখেছে, তাদের ভীষণ পছন্দ হয়েছে চুঁচুড়াটা এত সুন্দর জায়গা। যাই হোক, এত কথা বললাম। আর চুঁচুড়ার ঐতিহ্য তা সেটা তো তোমরা জানোই। এখানে সেই কমিউনিটি পোস্টটা দেওয়ার পরে একজন আমি দিয়েছিলাম, তার কারণ আবারও বলছি, আমাকে বলা হয়েছিল যে আমি গ্রামের, আমার মেন্টালিটি গ্রামের মতন এইরকম। তার মানে যারা গ্রামে থাকে, যদিও আমি গ্রামে থাকি না, থাকিনি কোনো দিন, তবুও আমি বলছি যারা গ্রামে থাকে তার মানে তাদেরকে এখানে অপমান করা হলো, তাদেরকে এখানে ছোট করা হলো। কিন্তু গ্রামেই চাষাবাদ হয়, গ্রামেই ধান চাল গম, তারপরে আলু পটল সবজি সমস্ত চাষাবাদ করা হয়, সেখান থেকেই কিন্তু আমরা যে খাদ্য সেটা আমরা পাই। তাহলে গ্রামে বা গ্রামের লোকদের অপমান করা হলে আমার মনে হয় এই খাবারগুলো খাওয়া তাদের উচিত না। যারা গ্রামের লোকদের অপমান করে তাদের খাবার খাওয়াই উচিত না, তাদের ওই ইট কাঠ পাথর এইগুলো খেয়ে বেঁচে থাকা উচিত আমার মনে হয়। এবার সেইটা সেই কথাগুলো শোনার পরে মানে একজনের কাছ থেকে আমি শুনেছিলাম যে এইরকম এরকম আমাকে বলা হয়েছিল, যথারীতি তার পরিপ্রেক্ষিতে আমি এখানে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি। দাঁড়াও আমি পড়ছি, পড়েই আমি শোনাবো, আমার কোনো অসুবিধা নেই, কেননা কমিউনিটির পোস্টটা তো আমি আর তালাচাবি দিয়ে রাখিনি যে সেই কমিউনিটি পোস্টটা কেউ দেখতে পাবে না বা কিছু। আমি বলেছিলাম এই নিয়ে আমি কোনো ভিডিও করব না, কিন্তু এখানে আমি ভিডিওটা করছি, ওই যে আমাকে এসে কমেন্ট করেছে সেই কারণেই আমি এখানে ভিডিওটা করছি। ফর্টি নাইন, তোর চোখে যেটা গুজে রেখেছিস সেটা সরিয়ে ভালো করে দেখ, তোর সতী দিদির নামে স্পেলিংয়ে এই ওয়ার্ডটা আছে কিনা। ও ওই আগের যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম সেটাতে ভেবেছিল ও যেই সতী দিদি আছে সেই সতী দিদির কথা বোধহয় ওখানে আমি লিখেছি। মানে ও কেমন, মানে আবারও হটকারী সমস্ত কিছু করে, মানে হটকারী তার বশত চিরকাল এগুলো করে এসেছে, আননেসেসারি এখনও করে যাচ্ছে আমার সঙ্গে। মানে আমি এখানে কাকে নিয়ে ভিডিও করেছি, ওখানে কার নাম আছে সেটা না বুঝেই ও আমাকে শুধু বলতে হবে বলে, আমাকে ছোট দেখাতে হবে বলে ও আমাকে নিয়ে ভিডিওগুলো নামিয়ে যাচ্ছে। তো তো আমাকে নিয়ে যখন ভিডিও নামিয়ে যাচ্ছে আমার তো তখন উত্তর দিতেই হবে। তো আমি এই কমিউনিটি পোস্টের মাধ্যমে উত্তরটা দিয়েছিলাম। সেখানে আমি বলেছি, আমি যদি গ্রামের মহিলা হই বলিস তাহলে গ্রামের মহিলা কোথায়, তোর বাবার বাড়ি ওই যে শালকিয়া বস্তি, এটা আমি বলেছি শালকিয়া বস্তি, এখানে কিন্তু হাওড়া আমি বলিনি, হাওড়া আমি বলিনি, আমি শালকিয়া বস্তি বলেছি। আর ওর শ্বশুরবাড়ি হচ্ছে বেলুড়, আর আমিও হচ্ছি থাকি লিলুয়াতে। তাহলে বেলুরও যদি গ্রাম হয়, ও যদি বেলুরটাকে মানে লিলুয়াটাকে গ্রাম বলে, তাহলে ওর বেলুরটাও গ্রাম, এটা আমি ধরে নিতে পারি। কেননা লিলুয়া আর বেলুর পাশাপাশি, এমন কোনো ওই মানে দূরে না, দুটো এমন কোনো দূরে না, বরঞ্চ হাওড়ার থেকে আমি কাছে, মানে আমার লিলুয়া কাছে, হাওড়ার থেকে আমার লিলুয়া কাছে, তারপরে হচ্ছে বেলুর। বুঝতে পেরেছো? তার মানে আমি হচ্ছি কলকাতার কাছে, আর ও হচ্ছে কলকাতার থেকে আরও দূরে। তাহলে গ্রাম বলতে ও কি বুঝিয়েছে সেটা পরিষ্কার করে বলেনি, গ্রাম বলতে ও কি বুঝিয়েছে। আর এখানে সালকিয়া বস্তি বলেছি, বেশ করেছি, আবার বলবো, কেননা সালকিয়াটাকে আমরা বস্তিই বলি। কেন? আমি হাওড়ায়, হাওড়া ময়দানে আমি আমার মেয়েকে পড়তে নিয়ে যেতাম। তো সেখানে আমাদের সঙ্গে আরেক কাকিমা যেতেন তার নাতনিকে নিয়ে। সে উনিও হাওড়ায় থাকেন, ওনার বাড়ি হচ্ছে কোথায় ছিল, আন্দুল বা মৌরিগ্রাম, এরকম কোথাও একটা ছিল। তো ওনার বৌদি, ওনার বউ, ভাইয়ের বউ হচ্ছে সালকিয়ার মেয়ে। তো উনি গল্প করতেন, ওনার ভাইয়ের বউ মুখের ভাষা অত্যন্ত বাজে, খুবই বাজে মহিলা, প্রচণ্ড বাজে মুখের ভাষা, কথা বলার ইয়ে ভালো না, সবার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। তখন এরকম বলতে বলতে এরকম একদিন বলছে যে আমার ভাইয়ের বউ হচ্ছে সালকিয়ার মেয়ে। আমি বলছি সালকিয়া, সালকিয়া তো আমরা চিনি। তো বলছে হ্যাঁ খুব বাজে। আমি বলছি হ্যাঁ। তার মানে তখন আমি বুঝলাম সালকিয়া সম্বন্ধে মানুষের ধারণাটা কীরকম। তো সেইটা আমি ওখানে লিখেছি, আমি এমন কিছু খারাপ বলিনি। কেননা খানা খন্দ, এই যে বৃষ্টি হয়েছে, দুদিনের বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে যদি আননোন লোক যারা মানে ওই সালকিয়া চত্বরে যায়নি, সেখানে যদি ভুল করে ঢুকে পড়ে, তারা অ্যাক্সিডেন্ট হতে বাধ্য, তাদের অ্যাক্সিডেন্ট হতে বাধ্য, হাঁটু পর্যন্ত জল সবসময় থাকে, এইরকম অবস্থা। তো এই যে টিকিয়াপাড়া থেকে শুরু করে ওই রকম টিকিয়াপাড়া যেই জায়গাটা, বেলগাছিয়া থেকে টিকিয়াপাড়া যেই জায়গাটা, সেই জায়গাটায় বড় একটা শপিং মল হলো, সেই শপিং মলটা তো বন্ধই হয়ে গেল, বন্ধই হয়ে গেল। তো এইখানে এসে ওই কমিউনিটি পোস্টটা দেখেছে, আমি যেখানে হাওড়ার ব্যাপারে কোনো কথাই উচ্চারণ করিনি, আমি হাওড়ার একটা জায়গার নাম করেছি, সেইখানে একজন মিষ্টু বলে একজন মহিলা, একজন ভিউয়ার, সে এখানে এসে একটা কমেন্ট করেছে। আর এটাও সবাই যে আমাকে পজিটিভ কমেন্ট করবে এমন তো না, একটা আধটা নেগেটিভ কমেন্ট থাকবেই, সেটা আমি জানি। আর এরা কোথাকার জিনিস তারাও আমি জানি, এরা একদম গাটারের জিনিস। এ কেননা এর কমেন্ট আমি গাটারে দেখেছি, গাটারে গিয়ে এ সারাক্ষণ পড়ে থাকে, গাটারের লাইভে, গাটারের কি বলবো ভিডিওতে এরা এরা পড়ে থাকার জিনিস। তো এরা তো এখানে আসবেই, আমার এখানে কমেন্ট করতে আসবেই, কেননা এরা ভালো জায়গায় এরা যায় না, এরা হচ্ছে যেখানে মাছি ভ্যান ভ্যান করে সেখানেই এদেরকে দেখতে পাবে। এ আমাকে লিখেছে আপনার ভিডিও আমি দেখি না, ভালো করো, দেখো না, কোনো দরকার নেই দেখার, আপনাকে চিনি না আর প্রয়োজনও মনে করি না। তো কে বলেছে? আমি কি বলেছি যে আমাকে আপনি চিনুন, আসুন, দেখুন? mistu দেবী, ও mistu দেবী আসুন, আমাকে চিনুন, আপনি আমাকে দেখুন।
তো না, আপনার কমিউনিটি পোস্টটা আমার সামনে এলো। আচ্ছা, আমাকে দেখে না, অথচ অটোমেটিক আমার কমিউনিটি পোস্টটা ওনার সামনে চলে এলো। কোথায়? আমার তো আমার আমার পেজে বা আমার এই কি বলবো, কি বলে এটাকে, যাই হোক, সেখানে তো কারো কমিউনিটি পোস্ট এমনি এমনি সামনে আসে না। আমি যাদেরকে যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি তাদেরটাই আমার কমিউনিটি পোস্ট, তাদেরটাই চোখে আসে। আবার এমন আছে সাবস্ক্রাইব করা কিন্তু কমিউনিটি পোস্ট চোখে আসে না, এমনও আছে। তো ফর্টি নাইন লেখা দেখে বুঝলাম আপনি ড্যাশকে নিয়ে কিছু বলেছেন, মানে ড্যাশের নামটা এখানে লিখেছে। হুম, তা সেটাই তো লিখেছি। তো তারপরে বলছে তাই পড়তে গেলাম। ও, উনি তাই আমার কমিউনিটি পোস্টটা পড়তে আসলো। উদ্ধার করে দিয়েছেন mistu দেবী, আমাকে আপনি উদ্ধার করে দিয়েছেন। সে আপনারা আপনাদের মধ্যে যা বলছেন বলুন, আমার কোনো মাথা ব্যথা নেই, ওনার কোনো মাথা ব্যথা নেই। আমরা যে যাকে যা খুশি তাই বলছি, মাথা ব্যথা নেই। আপনি আমাকে কখন দেখেছেন আমি আপনার ওই ড্যাশকে আমি কিছু বলেছি? কখন দেখেছেন, কোন ভিডিওতে দেখেছেন আপনার ড্যাশকে নিয়ে আমি ভিডিও করেছি? আমার অত দূর সময় আসেনি এদেরকে নিয়ে ভিডিও করে আমার পেটের ভাত জোগাড় করতে হবে, কিন্তু আপনার ড্যাশ আমাকে নিয়ে ভিডিও করে রোজ তার পেটের ভাত জোগাড় করে, এতটাই তার দৈন্য দশা। তারপরে বলছে, হ্যাঁ বন্ধ হয়ে গেল, ওহো দাঁড়াও, বন্ধ হয়ে গেল। হুম, হ্যাঁ, তো আমার আপনার আমার স্পষ্ট কথা, আপনি সালকিয়া কটা জায়গা চেনেন? আমার ওনার স্পষ্ট কথা, উনি আমাকে স্পষ্ট কথা বলতে এসছে, আমি সালকিয়ার কটা জায়গা চিনি, আপনি বলুন তো আপনি হাওড়ার কটা জায়গা চেনেন? আমি না হয় সালকিয়ার একটাও জায়গা চিনি না, আপনি হাওড়ার কটা জায়গা চেনেন বলুন তো? বলুন, বলতে পারবেন? পারবেন না। আমি হাওড়ার এমন এমন কোনায় থেকেছি, আপনি হয়তো সেখানে যাওয়া তো দূরের কথা, আপনি তার নামও শোনেননি। মেলাইচণ্ডী মায়ের যে মন্দির চেনেন আপনি? সেটা কোথায় জানেন? গুগল করবেন না, যদি জানেন সরাসরি উত্তর দেবেন। জানেন মেলাইচণ্ডী মায়ের মাহাত্ম্যের কথা? জানেন না, না জানেন না। এখানে আপনি আমাকে গুগলের জ্ঞান মেরেছেন, তো আপনি একটু নিজে জ্ঞানটা নিয়ে নিন, জ্ঞানটা অর্জন করে নিন। আচ্ছা, তারপরে ইতিহাস পড়তে বলছেন, পড়েছি। আচ্ছা, আপনি ইতিহাস পড়েছেন, বেশ করেছেন। আমি আপনাকে ইতিহাস পড়তে বলিনি, যে আমাকে নিয়ে ভিডিওটা করেছিল আপনার সেই ড্যাশ প্রিয়, তাকে আমি ইতিহাস পড়তে বলেছি। আচ্ছা, ব্যান্ডেলে থাকেন দেখলাম আপনার কমেন্টে, ব্যান্ডেলে থাকেন দেখেছি। না, আমি ব্যান্ডেলে থাকি না, আমি চুঁচুড়াতে থাকি। আমি আমার একুশ বছর বয়স পর্যন্ত ব্যান্ডেলে থেকেছি, তারপর থেকে আমি হাওড়ায় থেকেছি। মানে আমি আমার জন্মস্থানে যত বছর থেকেছি তার থেকে বেশি বছর আমি হাওড়ায় থেকেছি, হাওড়ার কোনায় কোনায় থেকেছি, কোনায় কোনায়, যেই সব জায়গার নাম আপনি জানেনও না, আপনি চেনা যাওয়া তো দূরের কথা, আপনি জানেনও না, বুঝেছেন? নাইনটি এইট থেকে আমি হাওড়ার প্রত্যেকটা কোনায় কোনায় আছি, কোনায় কোনায় আছি। আপনি ওই এক জানেন, ওই সালকিয়া, সেইটাতেই হয়তো আছেন, সেইখানেই পড়ে আছেন। কুয়োর ব্যাং আর কত দূর যাবেন আপনি? হ্যাঁ, তারপরে হচ্ছে আচ্ছা, ব্যান্ডেলে থাকেন দেখছি আপনার কমেন্ট দেখে, মানে ফরাসি পর্তুগিজদের আগমন বোঝাতে চাইলেন। কেন আর কিছু নেই? ব্যান্ডেল, হুগলি, চন্দননগর, চুঁচুড়া শুধু ফরাসি পর্তুগিজ, আর কিছু নেই? স্বাধীনতা সংগ্রামী পড়েননি? পড়েননি তাই না? তারপরে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়ি, সেগুলো কিচ্ছু পড়েননি না? কিচ্ছু পড়েননি, কিচ্ছু জানেন না। স্বাধীনতা সংগ্রামীর সম্বন্ধে কিচ্ছু পড়েননি, ইতিহাস সম্বন্ধে, ইতিহাসে নেই সেই কথা। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, আপনারা ওই ছোট্ট কুয়োর মধ্যে থাকতেই অভ্যস্ত, তার থেকে আপনারা বেরোতে পারবেন না, একদমই বেরোতে পারবেন না। ঋষি অরবিন্দের নাম শুনেছেন তো? তো সে কি করে এখানে তার লিঙ্ক কি করে আছে সেটা একটু দেখবেন তো, পড়ে পান কি না? হুম, সেটা একটু খুঁজে দেখবেন। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শুনেছেন নাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম, তার এখানে বসত বাড়ি, সেটা জানেন কি না একটু দেখে নেবেন, একটু পড়ে নেবেন। আর সময় পেলে আমাদের এই হুগলি জেলাটাকে আসবেন, একটু দেখতে, ঘুরে দেখতে আসবেন, বুঝেছেন? তারপরে হচ্ছে হ্যাঁ, আপনি মাইথোলজি পড়ুন। না ভাই, আমার মাইথোলজি পড়ার অতটা আমার ইন্টারেস্ট নেই। হ্যাঁ, কিছু কিছু ব্যাপারে আছে, কিন্তু এইখানে আপনি বলেছেন যে মঙ্গল, কি বলেছেন দাঁড়ান একটু দেখি, মনসা মঙ্গল, আমার অতটা ইন্টারেস্ট নেই। আমার যখন পড়াশোনা যখন করেছি যতটুকু দরকার ছিল ততটুকু আমার পড়ার পড়া হয়ে গেছে। আপনার যদি দরকার হয় আপনি আরও বেশি বেশি করে পড়ুন, একটা channel খুলুন, বুঝেছেন? একটা channel খুলুন, সেখানে আপনি আপনার জ্ঞানটুকু দিন। হ্যাঁ, এখানে আমার এখানে ছোট্ট করে কমেন্টটা লিখে গেলেন, আপনার জ্ঞান তো কিছুই পাওয়া গেল না। আপনি কতটা মাইথোলজি পড়েছেন, কতটা মনসামঙ্গল পড়েছেন একটু দিন না। আমি নাই নাই জানি, আপনি আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব, আমার চ্যানেলে আমি আপনাকে প্রমোট করব। না হয় আমার channel ছোট্ট আছে, না হয় ছোট্ট পুচকি channel আছে, আপনাদের ওই প্রিয় যারা ক্রিয়েটার আছে, যারা খুব সুন্দর ভাষা দিয়ে ভিডিও করে, ভীষণ ভালো, তাদের মানে প্রেজেন্টেশন ভীষণ ভালো, তাদের তারা না হয় আপনাকে না কমিউনিটিতে টাঙালো, আমি আপনাকে কমিউনিটিতে টাঙাবো। আপনার এই যে নামটা নিয়ে এসছেন mistu দেবী, এই মিষ্টু চ্যানেলে আপনি দিন তো দেখি, আমি বলছি তো আমি করব আপনাকে প্রমোট, আমি আপনার চ্যানেলটা প্রমোট করব। বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে আপনার এই কমেন্টটা পড়তে গিয়ে, আপনি এতটাই কি বলবো পানতি, তো বারে বারে তার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। তো তারপরে মনসামঙ্গল কাব্য জানেন না নিশ্চয়? না জানি না, যতটুকু পড়াশোনা দরকার হয়েছিল ততটুকুই আমি পড়েছি, তার বেশি আমার দরকার নেই গো, তার বেশি আমার দরকার নেই। পর্তুগিজ, হ্যাঁ, তারপরে কি হাওড়ার উল্লেখ পাবেন। ওমা, হাওড়া আমি চিনি না, আমি এখানে বলেছি হাওড়া আমি চিনি না। ও মাই গড, কি বোকা বোকা না, খুব চালাক মনে করেন আপনি, আপনাকে খুব চালাক মনে করেন। হুম, তারপরে হচ্ছে না হাওড়া একদম আমি চিনি না, বোটানিক্যাল গার্ডেন শুনেছেন নিশ্চয়? না না না, নো নো নো, কেমন একটা নো নোটা একটা চেনা চেনা লাগলো না আপনার কাছে? নো নো নো, একদম আমি বোটানিক্যাল গার্ডেন সম্বন্ধে জানিই না, দেখিও নি, চোখে দেখিনি, কি সেটা খায় না মাথায় মাখে, বোটানিক্যাল গার্ডেনটা খায় না মাথায় মাখে, জানি না, কিচ্ছু জানি না দিদি না বোন, কিচ্ছু জানি না। আপনি সব জানতা, আবার বললাম, আপনি হাওড়া নিয়ে ভিডিও দিন, মনসা মঙ্গল কাব্য নিয়ে ভিডিও দিন, আপনি বোটানিক্যাল গার্ডেন নিয়ে ভিডিও দিন, আমি সব প্রমোট করব, সমস্ত প্রমোট করব। আপনি এই যে হাওড়া ব্রিজ নিয়ে ভিডিও দিন, আপনি সেকেন্ড হুগলি ব্রিজ নিয়ে ভিডিও দিন, আপনি শিবপুর নিয়ে ভিডিও দিন, সমস্তটাই আমি প্রমোট করব। আপনি এই যে আমাদের কি মংলা হাট নিয়ে ভিডিও দিন, আমাদের হাওড়া যে ময়দান সেখানে সেটাকে নিয়ে ভিডিও দিন, সমস্তটাই প্রমোট করব আমি। বুঝতে পেরেছেন? পারেননি? ভালো করে বলবো? আচ্ছা দাঁড়ান, আরও আছে যা কমেন্ট করে বলতে গেলে শেষ হবে না। আচ্ছা তাহলে ভিডিও করুন, প্লিজ ভিডিও করুন, আমাকে ট্যাগ করে করে ভিডিও করবেন। আর আমার শহর হাওড়া, এটা জায়গা সালকিয়া, মানে আর আমার কি কইছে ইনি, আর আমার শহর হাওড়ার একটা জায়গা সালকিয়া। ও আপনার শহর সালকিয়া, হাওড়ার একটা জায়গা। ও মা, সালকিয়ার রূপ রং আছে জানেন? সেখান থেকে আমি ব্লাউজ কিনি, সেটা কি নাম আছে ভুলে গেছি আমি সেটা। আর ওই যে সোনার বাংলা, ওফ আমার ছবি দেখাবেন, সোনার বাংলায় গিয়ে আমার ছবি দেখাবেন, আমার ছবি দেখলেই মনে হয় তারা চিনে যাবে আমি ওদের কাছ থেকে এত শাড়ি কিনেছি। যাই হোক, হরগঞ্জ বাজার বললাম, আপনি যা নাম বলতে পারলেন তার থেকে আমি বেশি বলে ফেললাম। এদিকে আপনার শহর হচ্ছে সালকিয়া আর হাওড়া, আমার না, আমার না, সো স্যাড, সো স্যাড। তারপরে হচ্ছে হাওড়ার উল্লেখ পাবেন, তারপরে সালকিয়া, হ্যাঁ, যার ঐতিহ্য ঐতিহ্যটা ঠিক আপনার হয়তো জানা নেই। না না, একদম জানা নেই mistu দেবী, একদম জানা নেই গো। কি করি বলুন তো, আপনার এত জ্ঞান রাখেন কোথায় mistu দেবী? এই ইউটিউবে controversy জোনে এসে ঢালেন কমেন্টে কমেন্টে। So sad, so sad. তারপরে হচ্ছে বস্তি বলছেন যেটাকে, সেটাকে নর্থ কলকাতার অভিজাত্যের সাথে তুলনা কর। ও মাই গড, সালকিয়াকে নর্থ কলকাতার অভিজাত্যের সঙ্গে তুলনা করা হয়? ও মাই গড, কি বলেন! হ্যাঁ, হাসালেন, এটা ঠিক হজম হলো না। হাজমোলা টাজমোলা আছে? নেই, হাজমোলা নেই, পরে একটা খেয়ে নেবো, হ্যাঁ, নাহলে বদহজম হবে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রয়োজনে গুগল করুন। হ্যাঁ, গুগল আপনিও একটু করুন আমার এই হুগলি জেলা সম্বন্ধে। হ্যাঁ, আপনিও একটু গুগল করে নিন, পারেন তো গুগল করতে? শিখিয়ে দেবো, এখানে স্ক্রিন রেকর্ডিং করে শিখিয়ে দেবো না? ঠিক আছে, করে নিন একটু। ভিডিও করছেন করুন। ওমা, করবোই তো, আপনি বলবেন তারপরে করবো নাকি? হ্যাঁ, আপনি করবেন তারপরে পাট পাট বোকা। আমার জন্মস্থান আমার গর্ব, গর্ব, আমারও জন্মস্থান আমার গর্ব। উমা, আমার জন্মস্থান আমার গর্ব, বুঝেছেন? অহংকার ভালোবাসা, আমারও জন্মস্থান আমার গর্ব, অহংকার ভালোবাসা, বুঝেছেন? আর আমি হাওড়ায় থাকি, হাওড়ার কি বলবো, মানে আমি ওখানকার বাসিন্দা, সেটাও আমার গর্ব, সেটাও আমার গর্ব। কিন্তু সালকিয়াটা আমার গর্ব গর্ব না, যেটা খানাখন্দতে ভরা সেইটা আমার গর্ব না, বুঝেছেন? তারপরে আর কি লিখেছেন, সেটাকে অপমান করার কোনো অধিকার আপনার নেই। ঠিক আছে, নেই, কিন্তু আপনার যে প্রিয় যে পাত্রী, মানে আপনার বোনই বলি, কেননা আপনারা একই পাড়ায় থাকেন, একই বস্তিতে থাকেন, তাহলে আপনার বোন যে আমাকে বা আমার জন্মস্থানকে অপমান করছে সেটা করতে পারে, সেখানে গিয়ে একবারও পেতিবাদ, আপনাদের কথা আপনারা যেটা করেন সেটা হচ্ছে পেতিবাদ। তো পেতিবাদ করেছিলেন যে কেন বোন এই কথাটা বলছো হুগলি জেলাকে, বা উনি যেখানে আছে বা ওনাকে এটা বলে অপমান করো না বুইন, বলেছ? বলনি তো, তাহলে আমাকে এখানে গ্যারান্টি দিতে আসবেন না, বুঝেছেন? তো এইটা আমি ভিডিওটা করলাম কেন, আপনাকে আমি ব্লক করব, তার জন্য আমি এখানে ভিডিওটা করতে আসলাম। এরপরে যদি আপনি এই কমেন্টটা খোঁজেন আপনি পাবেন না, কেননা আপনাকে আমি হাইড করব, আপনার মতন কমেন্ট দাত্রীকে রাখার আমার কোনো ইচ্ছা নেই। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর ভিডিও করুন, আমি প্রমোট করব।